আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বন্ধুরা কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দয়ায় ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে এমন একটি মন্ত্র নিয়ে হাজির হয়েছি, যে মন্ত্রটি হলো বক বন্দি করার মন্ত্র। আজকের এই মন্ত্র প্রয়োগ করে আপনি মাটিতে থেকে আকাশের উড়ন্ত বককে বন্দি করে দিতে পারবেন। বন্ধুরা, আজকের বলা এই মন্ত্রটি আপনি ব্ল্যাক ম্যাজিক বা ভেলকিবাজিও বলতে পারেন। দেখা গেল আকাশে অনেকগুলো বক একত্রে খাদ্যর সন্ধানে অন্যদিকে চলে যাচ্ছে। আপনি শুধুমাত্র মাটিতে থেকে আপনার শাহাদাত আঙ্গুলের ইশারার সাথে সাথে ওই বকগুলো উড়ে আর অন্যদিকে যাইতে পারবে না, শুধুমাত্র এইভাবে গোল আকৃতিতে ঘুরতেই থাকবে। যতক্ষণ না পর্যন্ত ওই বকগুলাকে আপনি না ছাড়ছেন ততক্ষণ পর্যন্ত ওই বকগুলো ওখানে ঘুরতেই থাকবে, আর অন্য কোথাও যাইতে পারবে না বা তার গন্তব্য স্থানে উড়ন্ত অবস্থায় আর যাইতে পারবে না, শুধুমাত্র গোল হয়ে ঘুরতেই থাকবে। তো বুঝতেই পারছেন আজকের বলা এই মন্ত্রটি কতটা শক্তিশালী এবং কতটা পাওয়ারফুল মন্ত্র আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আমি আপনাদেরকে আরেকটু কথা বলে যাচ্ছি। আমি যেহেতু আপনাদেরকে তন্ত্র মন্ত্র শিক্ষা দিয়ে থাকি, সেই ক্ষেত্রে আমি ভালো মন্দ সকল ধরনের মন্ত্রই আমার চ্যানেলে নিয়ে হাজির হচ্ছি। তো আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, অহেতুক মন্ত্রের সাহায্যে কারো কোনো ক্ষতি করতে যাবেন না। দেখা গেল আপনি মাটিতে থেকে বককে ইশারা করে তার গন্তব্য স্থানে বাধা দিবেন, বক বন্দি করে রাখবেন, ওই বকগুলো অবশ্যই কষ্ট পাবে। সেক্ষেত্রে আপনার যদি একান্ত প্রয়োজন না হয় তাহলে আজকের বলা এই মন্ত্রটি আপনি প্রয়োগ করতে যাবেন না। তো চলুন শুরু করা যাক। আপনি যদি যন্ত্রমন্ত্র তন্ত্র টোটকার প্রতি আগ্রহী হয়ে থাকেন, আপনি তান্ত্রিক ক্রিয়া শিখতে চান, তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে দিন। তবে হ্যাঁ, video দেখার সাথে সাথে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন আজকের বলা এই মন্ত্রটি আপনি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে মন্ত্র প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। তো সর্বপ্রথমে আমি আপনাকে মন্ত্রটি দেখায় দিচ্ছি, চলুন মন্ত্রটি দেখে আসি। হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখতে পারতেছেন। মন্ত্রটি আমি আপনাদেরকে পরে শোনাবো না। এই মন্ত্রটি যেইভাবে লেখা আছে আপনারা ঠিক একইভাবে মন্ত্রটি জপ করতে হবে। তো প্রয়োগ করতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথমে এই মন্ত্রটি আপনাকে ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। তো যখনই আপনার মন্ত্রটি মুখস্থ হয়ে যাবে, এবার আপনার সিদ্ধির পালা, আপনি কিভাবে সিদ্ধি করবেন। তো আপনাকে সিদ্ধি করতে হলে যে কাজটি করতে হবে, কোনো শনিবার অথবা মঙ্গলবার অথবা অমাবস্যা বা পূর্ণিমার সময় আজকের বলা এই মন্ত্রটি 108 বার জপ করে আপনার মন্ত্রটি সিদ্ধি করে নিতে হবে। যখনই আপনার মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে, এবার আপনার প্রয়োগের পালা, আপনি কিভাবে প্রয়োগ করবেন। তো আপনাকে প্রয়োগ করতে হলে যে কাজটি করতে হবে, আপনি যদি দেখেন যে কোথাও বক উড়ে যাচ্ছে, আপনি যদি চান যে কাউকে আপনার এই ব্ল্যাক ম্যাজিক বা ভেলকিবাজি দেখানোর জন্য বা কোনো মানুষকে আপনার ক্ষমতা দেখানোর জন্য, তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, আজকের বলা এই মন্ত্রটি একবার পড়বেন, আপনার শাহাদাত আঙ্গুলে একটি ফু দিবেন। এইভাবে তিনবার মন্ত্র পড়বেন, আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলে তিনটি ফু দিবেন। ফু দিয়ে আপনি উড়ন্ত বকের দিকে লক্ষ্য করে আজকের বলা এই মন্ত্রটি একদমে তিনবার পরে ওই বককে একটি ফু দিয়ে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুল দিয়ে আপনার বকগুলোকে এইভাবে ইশারা করে ঘুরিয়ে দিবেন। ঘুরিয়ে দেওয়ার সাথে সাথে ওই বকগুলো সামনের দিকে আর অগ্রসর হতে পারবে না, ওই বকগুলো গোল আকৃতিতে শুধু ঘুরতেই থাকবে। তো আশা করছি বুঝতে পারছেন। আল্লাহ হাফিজ।